দেখেন 450 টাকা থেকে আমাদের কাছে কালেকশন ভাই, 450 টাকা থেকে আমাদের কাছে কালেকশন শুরু সমরেশ ভাই।
450 টাকা এখন। আচ্ছা, কোন কোন দেশের কম্বল আছে ভাই?
ভাই আমাদের কাছে দুবাই আছে, স্পেন আছে, ফ্রান্স আছে, ভিয়েতনাম আছে, বিভিন্ন দেশের কম্বল আমাদের কাছে পাইবেন।
মানে Dubai, Spain, Vietnam, Qatar, Malaysia সব জায়গার কম্বল আছে।
450 টাকা, 450 টাকা, হ্যাঁ 450 টাকাতে কালেকশন শুরু সারা বাংলাদেশ থেকে আপনি যে কোনো দেশের থেকে নিলে আমরা ভাই আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে, হাজার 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 ডিজাইন আছে ভাই।
450 টাকা থেকে শুরু, তারা বাংলাদেশ থেকে নিতে পারবে। কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে? হাজার হাজার ডিজাইন। ওকে, আপনারা কি ইম্পোর্ট করেন?
ভাই আমরা নিজেরা এটা ইম্পোর্ট করি ভাই, নিজেরা। সমরেশ ভাই, ভাই আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করছি ভাই এগুলা, ঠিক আছে? আমাদের বিদেশে ইম্পোর্ট করা মাল। মনে করেন আপনি অ্যাড্রেসটা দেবেন, ইনশাল্লাহ আপনাদের জেলায় মাল পৌঁছে যাবো ভাইজান।
যারা প্রবাসী ভাই অনলাইনে অর্ডার করতে চায় তারাও নিতে পারবে।
সবাই সবাই এমনিথিং, যারা এক পিস নেবে এক পিস নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। আমাদের কার্টনে কার্টনে কিন্তু মাল আসে বিদেশ থেকে ভাইজান, এগুলো সব কার্টনে কার্টনে, হ্যাঁ এইভাবে আসে কিন্তু ভাই এইগুলো ভাই।
আচ্ছা, এগুলো সব কার্টুনে কার্টুনে এভাবে বিদেশ থেকে আসে। আচ্ছা, কোন কোন দেশের কম্বল আসে? East Bengal market.
East Bengal super market, Shyamal কম্বল কালেকশন, দোকান নম্বর 35, সদরঘাটা এসে কেউ যাদের প্রয়োজন আছে স্ক্রিনশট রাখবেন, এই যে এইটা, ঠিক আছে?
আচ্ছা, শ্যামল কম্বল কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ইনশাল্লাহ চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
তো শ্যামল ভাই কথা বাড়াবো না, এক এক করে কিছু কালেকশন দেখাবে।
তো মাত্র 450 টাকায়, 450 টাকায়।
450 টাকায়, এটা
যারা খুচরা নেবেন তারা আমাদের জন্য নক দিবেন না, পাইকারি যারা নেবেন তারা আমাদেরকে পাইকারি 450 টাকায়।
শুধু পাইকারি। আচ্ছা, 450 টাকায়। এর মধ্যে তো কালার হবে অসংখ্য।
এটির মধ্যে অসংখ্য কালার আছে, বস্তায় বস্তায় কালার আছে, হ্যাঁ ফ্যামিলি সাইজ, এগুলো মাত্র 750 টাকা, 750 টাকা থাকবে আজকে পাইকারি দামে।
আচ্ছা, ওগুলো হচ্ছে ফ্যামিলি সাইজ কম্বল, 750 টাকা। ওকে, এর মধ্যেও তো কালার আছে তাই না?
এগুলো প্রত্যেকটার মধ্যে ভাই অহরহ অহরহ কালার আছে, কালারের কোনো শেষ। 1200-1300 টাকায় কিন্তু আমরা দিচ্ছি কিন্তু একবার অর্ধেক দামে, হ্যাঁ একবার অর্ধেক দামে থাকবে কম্বল।
আচ্ছা আচ্ছা, একদম অর্ধেক দামে।
এটা মাত্র দিচ্ছি আমরা 950 টাকায়, ফুল এমবোস করা থাকবে।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো ফুল এমবোস করা থাকবে, দেখেন
আর এটা যে কোনো শীতেই এটা গায়ে দিতে পারবে, হ্যাঁ ইউজ করতেছি আমরা।
ইউজ করতে পারবে। 1050 টাকা।
1050 টাকা দিচ্ছি, একবারে বড় সাইজের কম্বল, যেগুলো একবারে ফ্যামিলি সাইজ।
আচ্ছা, পাইকারি নেবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ কালেকশনগুলো চাবেন আমরা দিতে পারবো। এটা কিন্তু আরো মোটা হবে, হ্যাঁ এগুলো হলো আপনার 4 হাত 5 হাত, এগুলো আরো মোটা হবে।
ওকে, এটাও হচ্ছে আপনার 4 হাত 5 হাত না? আচ্ছা,
এটা রেঞ্জ পড়বে হলো 1450 টাকা, 1450 টাকা থাকবে।
1450 টাকা। এই যেমন 1450।
যারা প্রবাসী ভাইরা আছে ওই অনেকে বাইরে থেকে কম্বল আনতে পারে না, ইনশাল্লাহ আমাদের থেকে এক পিস ছেলেও নিতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ফ্যামিলি সাইজ।
এই যে একটা কম্বল দেখেন, পুরা ফ্যামিলি সাইজ, হ্যাঁ রাজকীয় কম্বল।
হ্যাঁ, ওকে,
এগুলো দিচ্ছি আমরা 1650 টাকা, 1650 টাকা।
কত টাকা? 1650 টাকা।
হ্যাঁ এগুলো যে কোনো দোকান থেকে।
আচ্ছা, দেখাবেন কোন দেশি কম্বল?
এখন দেখা যাচ্ছে ভাইজান কোরিয়ান কম্বল, হ্যাঁ কোরিয়ান, এগুলো ডলফিন কম্বল, প্রত্যেকটা মালই থাকবে অর্ধেক দাম, যেহেতু গরমের অফার দিচ্ছি আমরা।
কোরিয়ান কম্বল। জি জি,
এটা কিন্তু এই সাইডও ব্যবহার করতে পারবে, প্লাস এই সাইডও ব্যবহার করতে পারবে।
আবার এই সাইডও ব্যবহার করতে পারবে। ওকে, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ এটা দিচ্ছি মাত্র আমরা 2350 টাকায়, 2350 টাকা থাকবে।
2350 টাকা। আচ্ছা
এই মোটা কম্বল লাগবে তারা এগুলো নিতে পারবেন।
আচ্ছা
যেরকম মনে করেন প্রত্যেকটা মালে থাকবে খোদাই করা লেখা, এই দেখেন প্রত্যেকটা মালে লোগো থাকবে খোদাই করা, হ্যাঁ Made in Korea লেখা থাকবে।
আচ্ছা, লোগো আছে, made in Korea. ওকে, একটু ধরেন টান টান করে দেখাই দর্শকদের।
এই একবার টান করে ধরো, হ্যাঁ একটা করে স্যাম্পল দেখছেন।
আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে স্পেনের কম্বল। এই যে দেখেন স্পেনের একটা কম্বল।
স্পেনের কম্বল দেখেন, খুবই দেখেন কালার, দেখেন কালার মাথা নষ্ট থাকে, মানে এগুলো প্রত্যেকটা ওয়েটের উপরে কিন্তু দাম আসছে।
আচ্ছা, ওকে, কালারগুলো দেখেন একদম। আচ্ছা, ওকে,
এটা দিচ্ছি আমরা মাত্র 3100 টাকায়, 3100 টাকা।
3100 টাকা।
এটার মধ্যে অসংখ্য কালার আছে।
আচ্ছা, কম্বল দেখেন।
এই যে দেখেন কম্বল, দেখেন মাথা নষ্ট করা কালার থাকবে, 200 টাকায় পড়বে, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা আপনার ভিডিওর থেকে সরাসরি আরো বেশি ভালো লাগে।
যদি কাছে আসে তাহলে ইনশাল্লাহ দেখলে ভালো লাগবে, ঠিক আছে? এটা কিন্তু একবার খুবই প্রিমিয়াম, দেখেন খুবই সফট, খুবই সফট আর খুব, হ্যাঁ খুবই সফট আর খুবই, হ্যাঁ 6টা করে কালার থাকে, 8টা করে কালার থাকে, আরও কালার আছে আরও, হ্যাঁ আরও কিন্তু খুবই কোয়ালিটিফুল কম্বল।
দেখেন কম্বলগুলো দেখেন, হ্যাঁ, জাস্ট ওয়াও কালেকশন। ওকে, সুপার সফট একটা কম্বল, কালার থাকবে। যেমন এখানে আমরা এই কালারটা দেখিয়েছি, এখানে আরও কিন্তু 6টা কালার আছে। মানে অনেকে দেশে বসে বিদেশি কম্বল কিনা।
এই যেরকম প্রত্যেকটা মাল আমাদের কাছে খোদাই করা লেখা থাকবে। হ্যাঁ, এই যেরকম লোগোগুলো দেখে নেবেন।
আচ্ছা, প্রত্যেকটা মালে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু হ্যাঁ মেড ইন কোরিয়া লেখা রয়েছে।
হ্যাঁ, অনেক আছে ভাই ইন্ডিয়ান কম্বল বাজারে কিন্তু ভাই এটা ভিয়েতনামের কম্বল, সোলার অন ভিয়েতনামের কম্বল কিন্তু ওইখানে ইউজ হয় বেশি।
কি নিয়ে আসলেন? হ্যাঁ, আচ্ছা, সোলারন কোম্পানি। আচ্ছা
একবারে মনে করেন দেখেন আমরা লাড়তে লাড়তে ঘেমে গেছি গা। হ্যাঁ, এই দেখেন ওই যে লেখা আছে ভিয়েতনামের এই মালটা, এটা সোলার অন, হ্যাঁ ডাবল পার্ট, ওটা ওয়ান পার্ট কম্বল দেখেন, হ্যাঁ 5.5 কিলো এটা।
জি, এটা হচ্ছে সোলারন, কিন্তু এটা ডাবল পার্ট। আচ্ছা, মালটা দেখেন। হ্যাঁ, আচ্ছা, 5.5 কিলো।
হ্যাঁ, এগুলো অনেকে 7 কিলো 8 কিলো বলে ভাই, এই সমস্ত ওয়েটগুলোরা ওরা 2-1 কিলো বেশি বইলা বিক্রি করার চেষ্টা করে।
আচ্ছা, ওকে,
আমি কিন্তু আপনার 10 কিলোর চেয়ে বেশি গরম এটা পাবেন।
এটাই পাওয়া যাবে।
হ্যাঁ, এটা ওয়েট কম কিন্তু আপনার দাম অনেক বেশি।
ওয়াও কালেকশন, হ্যাঁ কালারগুলো দেখেন।
দেখেন কালার দেখেন ভাই, এটার মধ্যে 5টা কালার আছে, খুবই একবারে জিরো পশম, মানে একবারে খোদাই করা পশম।
জি বল।
কম্বলের জগতে আশা করি শ্যামল কম্বল ইনশাল্লাহ প্রত্যেকবারের মতোই আমরা কিন্তু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
আর আশা করি এগুলো কম্বল নিয়ে যারা বিক্রি করবেন লাভবান হবেন, যারা ইউজ করবেন তারাও একটা কম্বল।
লাভ। বড়দের তো অনেক কালার দেখিয়েছি, অনেক কম্বল দেখিয়েছি এবং অনেক কালেকশন আছে। একটু বাচ্চাদের থাকলে দেখান।
বাচ্চাদের আমাদেরকে তারপরে 450 টাকা।
450 টাকা। এর থেকে একটু ভালো কোয়ালিটি নাই?
এই চেয়ে একটু ভালো নিতে গেলে একটা কম্বল আছে দেখেন 710 টাকা পাইকারি, 710।
আচ্ছা, এটা আবার 710 টাকা বাচ্চা কম্বল।
হ্যাঁ, বাচ্চা কম্বল 50 টাকার মাল।
1050 টাকাও আছে।
এগুলো খুচরা দোকান আপনার 1200-1300 টাকা আপনি নিতে হবে। আমার কম্বল এই যে দেখেন দোনো সাইডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, Bengal market.
East Bengal super market Shyamal কম্বল কালেকশন, দোকান নম্বর 35, সদরঘাটা এসে কেউ যাদের প্রয়োজন আছে স্ক্রিনশট রাখবেন, এই যে এইটা, ঠিক আছে, ইনশাল্লাহ চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
আচ্ছা, শ্যামল কম্বল কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো শ্যামল ভাই কথা বাড়াবো না, এক এক করে কিছু কালেকশন দেখাবে।
তো ভাই।